jhenaidah র ঘোষাল ইউনিয়নের শান্তি সমাবেশ, সবাইকে এক কাতারে এসে শান্তি বজায় রাখার আহ্বান। jhenaidah র ঘোষাল ইউনিয়নের শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে সদর উপজেলা নারায়ণপুর ত্রিমোহনীতে সাবেক মেম্বার মোফাজ্জল হোসেনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়।
আমাদের মাঝে থেকে সমাধান করবেন, এর চেয়ে ভালো নির্দেশনা আর কিছু নাই।
সেই পথেই আমরা চলবো, আমাদের ব্যক্তিগত কোনো কথা কোন কাজ নেই।
সে কিভাবে এলাকায় থাকতে চায় বা আদৌ তার এখানে থাকার ইচ্ছা আছে কিনা, বা কিছুদিন থেকে আবার কিছু অঘটন ঘট।
পূর্ব নারায়ণপুর ও বুজিতলা গ্রামবাসীর মধ্যে দীর্ঘদিনের বিভেদ ভুলে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সভাতে ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেন।
তারা জোট বাঁধিয়ে এসে সব কথা বলতেছে, আমরা তো অনেক কথাও জানি সে বিষয়ে। তারা যে তার ঘরে অস্ত্র দিয়ে অস্ত্র তার এই দেশ হয়রান করেছে, সাক্ষী দিল আসি হাজার হাজার পুলিশ নিয়ে আসি, তা অবশ্য আমরা কিছু বলতে পারি না সে বিষয় নিয়ে।
মুখ খারাপ ভাষা যে কথা বলা যায় না, কেন রাস্তা পারাইছিস, হ্যাঁ মানে ওর বাবার রাস্তা এরকম মতন সে পরে যায় আমার রোগ দিল, লাঠি নিয়ে মারতে আসলো, আমি চলে আসলাম।
হচ্ছে না, পাঁচ তারিখের পরেরতেই কথা হচ্ছে, কিন্তু তবু পূর্ব সূত্রকে ধরেই তো আসতেছে।
পিছনে লাগিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে পুলিশ ব্যবহার করে তার এই দেশের দেশান্তরি করেছে। করার পর তার দুটো, সে চলে যাওয়ার পর দুটো মামলা দিয়েছে।
সে হুকুম দিয়ে লোক দিয়ে আমার দেহ আঠারোটা কোপ দিছিল, তার একটা কোপ আমি দেখাচ্ছি মাথায়।
তারপরেও ওই ব্যক্তি দীপঙ্করের কথাই বললো যে দীপঙ্করের কোনো লোকজন বা দীপঙ্কর আপনার বাড়ি গেছে কিনা।
গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে ইউনিয়নের স্থানীয় অরাজকতা ও বিবাদমান সংঘাত নিরসনে ঘোষাল ইউনিয়নের বিএনপির সাবেক চেয়ারম্যান সুবিদুর রহমান সুবিদ এই আলোচনা সভার আয়োজন করেন।
করেছি রাত্রি আমার বোন রয়েছে, আমার মা রয়েছে, সেখানে হচ্ছে এখানে দুটো হচ্ছে এখানে অস্ত্র দিয়ে বলছে কি যে এই যে বিছানা অস্ত্র পাওয়া গেছে, এই সড়ঙ্গেতে ফালায় ফালাই গেছে। আমার
এই বিভিন্ন ঝামেলার কারণে আপনাদের প্রত্যেকটা গ্রামে একটা কমিটি করিলেন না আপনারা, মনে আছে? তখন আপনারা শান্তিতে ছিলেন না? কথা বলেন না কেন? ছিলেন তো, তাহলে সেই কমিটি নষ্ট হইল কি করে? আমি তো তখন পরিষ্কারভাবে বলেছি যে এই আপনারা দুই গ্রুপ হয়ে আমাদের মুসলমানকে ডেকে আনবেন না, আপনারা তো তাই করেন, আর দোষ দেন আমাদের যে আমরা খারাপ। কেন ডেকে আনেন দুইজন দুই গ্রামের লোক? এটি পরিহার করেন, তাহলে শান্তিতে থাকা যাবে। আবার কমিটি বানান।
এ সময় বিভিন্ন সম্প্রদায়ের লোকজন উপস্থিত ছিলেন।